আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর এই মুহূর্তে আমি অবস্থান করছি হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের ভিতরে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আগামীকালকে শুক্রবার, প্রচুর মানুষের আগমন। আর এটা হচ্ছে গিয়ে মাজারের ভিতরে প্রবেশ করার জন্য গেট। এই গেট দিয়েই হচ্ছে গিয়ে মাজারের ভিতরে আসতে হয়। তা আমি মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দরগা গেটটাই ঘুরে দেখাবো। এই গেট এখান থেকে শুরু করে মেন রোড পর্যন্ত পুরো এরিয়াটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা হচ্ছে মাজারের ভিতরে রাতের দৃশ্য। এখানে ওনারা জিকির করছেন, হয়তো ওনারা কোনো জায়গা থেকে আসছে। আর এইদিকেই হচ্ছে গিয়ে কবুতরগুলো রাখা হয়।
হ্যাঁ, এখানে।
কবুতরগুলো হচ্ছে গিয়ে এখানেই থাকে। তো এটা আমি সকালে দেখাবো ইনশাআল্লাহ। আমার শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার নিয়ে আমি যখন ভিডিও তৈরি করব তখন আমার সেটা আপনাদেরকে দেখাবো। আর এইদিকে হচ্ছে গিয়ে কবুতরগুলো থাকে। এখন ওই যে সবগুলা কবুতর ওখানে উপরে। আর এইদিকে হচ্ছে গিয়ে এখানে মহিলাদের নামাজ পড়ার জায়গা। এই পাশে হচ্ছে গিয়ে অনেকে অনেক ধরনের মানত করে আসে, আর সেই মানত পূরণ হওয়ার জন্য ওনারা এখানে এরকম মোমবাতি ধরায়। এটা হচ্ছে গিয়ে টাকা পয়সা দেয় যারা। আর এখানে এই যে ছাগল নিয়ে আসছে, হয়তো কেউ মানত করছে, সেই মানতের ছাগল নিয়ে আসছে। ভিতরে হচ্ছে গিয়ে এখানে ভিতরে রান্না বান্না হয়। এখানে হচ্ছে গিয়ে রান্না বান্না হয়। এই যে এখানে রান্না বান্নার কাজ চলছে। তো এটা হচ্ছে গিয়ে মূলত রান্না বান্না, এখানে রান্না হচ্ছে। আর এগুলো হচ্ছে গিয়ে চুলা। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে গিয়ে রান্নাঘর, এটা মাজারের রান্নাঘর, এখানে রান্না হয়। তো এটা হচ্ছে গিয়ে শাহজালাল মাজারের ভিতরে আমি এই মুহূর্তে অবস্থান করছি। আজকের এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দরগা গেট ঘুরে দেখাবো। তো দরগা গেটের দিকে যাওয়ার আগে আমি যেহেতু মাজারের ভিতরে, সেজন্য মাজারের ভিতরের দৃশ্যগুলো একটু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর এখানে এই দিক, এক্সকিউজ মি, এইদিকে হচ্ছে গিয়ে গজার পুকুর, গজার মাছের পুকুরটা হচ্ছে এইদিকে। আমি যদি একটু গিয়ে আপনাদেরকে ঘুরে দেখাই। আল্লাহু আকবার। তো এই দিকটাই হচ্ছে গিয়ে গজার মাছ, এটা হচ্ছে কি পুরোটা এই যে পুকুরটা, গজার মাছের পুকুর। তো এখন যেহেতু রাত, এখন আর হয়তো মাছ দেখা যাবে না। তো যেমনটা বলছিলাম, আমি খুব শীঘ্রই হচ্ছে গিয়ে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার নিয়ে একটা ভিডিও তৈরি করব, আর ভিডিওতে সম্পূর্ণ দৃশ্যগুলোই আমি আপলোড করবো ইনশাআল্লাহ। আজকে জাস্ট এই ভিডিওটা আপনাদেরকে দরগা গেট ঘুরে দেখাবো, আর রাতের দৃশ্যগুলা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা তৈরি করতেছি। আর হচ্ছে গিয়ে আপনার এখন আমি বাইরের দিকে যাব। ওই যে ওখানে সিঁড়ি দেখতে পাচ্ছেন, মূলত ওই ভবনেই হচ্ছে গিয়ে মাজারটা, উনি আর মাজার হচ্ছে ওখানে, আর ওইদিকে আসলে ওঠা নিষেধ, ভিতরে ভিডিও করার অনুমতি নেই। এদিক দিয়ে গেলেই হচ্ছে গিয়ে আপনার এইখানে আরও কিছু দৃশ্য দেখতে পাবেন আপনারা। এই পাশে হচ্ছে অজু করার জায়গা, এখানে আবার মহিলাদের জন্য নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে, মহিলারা এখানে নামাজ পড়ে। তো এটা এই মুহূর্তে দেখেন মাঠ, মাজারের মাঠে কিন্তু এখন অনেক মানুষ, আর আগামীকালকে যেহেতু শুক্রবার আরও অনেক মানুষ আসবে মনে হচ্ছে, এখানে দেখে যেটা বোঝা যাচ্ছে আর কি। তো ওনারা হয়তো মাজারের ভিতর থেকে আসতেছেন, মাজারের ভিতরে ভিডিও করার অনুমতি নেই, যার জন্য আমরা ভিতরে ভিডিও করব না। তো ওনারা ভিতর থেকে আসতেছেন। আর এই পাশটা হচ্ছে গিয়ে মসজিদ, আর এটা হচ্ছে ভিতরে আসার জন্য গেট। তো আমি এখন বাইরের দিকে যাব, বাইরে গিয়ে দরগা গেটের পুরো গেটটাই আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। তা আপনারা যারা আসলে বাজেটে হোটেল খোঁজেন বা একা একা ট্যুর করেন, একা এসে রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে গিয়ে থাকতে চান, আপনারা হচ্ছে গিয়ে দরগা গেটের এখানে অনেক রুম পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে থাকার জন্য। তো আমি এখন মাজার থেকে বের হয়ে বাইরের দিকে যাচ্ছি, আর বাইরে গিয়ে আপনাদেরকে বাইরের কিছু দৃশ্য ঘুরে দেখাবো। এখানে এই মাজার থেকে বের হওয়ার পরেই প্রথম দোকানটা হচ্ছে এটা। আর ওনারা হচ্ছে গিয়ে মাজারের বিভিন্ন ধরনের মানুষ যারা বা মোমবাতি, তারপর আরও এগুলো হচ্ছে কি মাজার রিলেটেড পণ্যগুলো ওনারা এখানে বিক্রি করেন। আবার এইদিকে হচ্ছে কি এই যে বড় মোমবাতিগুলো, এখানেও সেম দোকান। আর এখানে থাকার জন্য একটা হোটেল রয়েছে, এটাও আপনারা এখানে বাজেটের মধ্যে একটা উপরে একটা হোটেল আছে থাকার জন্য। এই রোডের পুরোটাই হচ্ছে হোটেল, পুরো রোডটাই হচ্ছে এখানে রাস্তার দুই পাশে সব হচ্ছে গিয়ে থাকার হোটেল এখানে।
আর যারা হচ্ছে গিয়ে বাজেটের মধ্যে খাবার খেতে চান তারা হচ্ছে এই রেস্টুরেন্টটাতে চলে আসতে পারেন। আত্মীয় স্বজন রেস্টুরেন্ট, খাবারের দাম মোটামুটি অনেক কম। আমি গত দুই দিন ধরে এখানেই খাচ্ছি, খাবারের দাম অনেক কম রাখে তারা। এই পাশে আরও অনেক হোটেল আছে, এইখানে একটা হোটেল, আর এটা হচ্ছে বাজেটের মধ্যে হোটেল। তবে এখানে আসলে পরিবেশ খুব একটা ভালো না, আমি সকালে দেখছিলাম আমার জন্য। এইখানে আবার ওনারা হচ্ছে গিয়ে চা পাতা বিক্রি করে। এটা হচ্ছে চা পাতার দোকান। এখানে সিলেটের আসলে অনেকে হয়তো চা পাতা নিতে যায়, আর এগুলো হচ্ছে গিয়ে আপনারা যখন আসবেন এগুলো নিতে পারেন। তো আমি এগুলো যাওয়ার সময় কিছু নিয়ে যাব বাসায়, আমার খেয়াল আছে। তো এখানে মোটামুটি এরকমই দোকানগুলো, বেশিরভাগ দোকানই হচ্ছে এই ধরনের। এগুলো প্যাকেট কত করে রাখেন?
এটা ষাট টাকা,
না ভিডিও করার জন্য না, আমি আসলেই নিব, আমি বাসায় যাওয়ার সময় নিয়ে যাব।
ষাট টাকা
এটা ষাট টাকা করে প্যাকেট। আর এগুলো কত করে রাখেন?
এটাও ষাট টাকা।
এটাও ষাট টাকা, এটাও ষাট টাকা, আর এটাও হচ্ছে ষাট টাকা। বড় সন্দেশগুলো কত করে রাখেন?
বড়গুলো আশি টাকা আছে, একশো টাকা।
আশি টাকা, একশো টাকা। আরও এছাড়াও হচ্ছে গিয়ে বিভিন্ন প্রাইসে ছোটো বাচ্চাদের জন্য সন্দেশ রয়েছে। তো আমি আরও দুই দিন আসি, আমি যাওয়ার সময় নিব নি, আপনার এখানে আসবো না। এটা হচ্ছে গিয়ে মাজারের সামনের দোকান। আবার এই যে এখানে থাকার জন্য হোটেল। তো যেমনটা বলছিলাম, এখানে আপনারা থাকার জন্য রিজনেবল প্রাইসের মধ্যে অনেক হোটেল পাবেন। এই যে সেম ধরনের প্রোডাক্ট ওনারাও এখানে বিক্রি করছেন। তো এগুলাই মনে হয় এখানে একটু বেশি চলে সব দোকানে এগুলাই। আবার চা পাতা আছে। তো এটাই হচ্ছে গিয়ে সিলেট দরগা গেট। আর আজকের এই ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে দরগা গেটটা একটু ঘুরে দেখানো। তো যেমনটা বলছিলাম, ওই যে এই পাশে কিন্তু সবগুলো থাকার জন্য হোটেল। আবার আপনারা যদি এখান থেকে জাফলং, তারপর হচ্ছে সাদা পাথর, যেখানেই যান না কেন এখানে গাড়ি পেয়ে যাবেন। আর এদিকে অনেকগুলো হোটেল আছে থাকার জন্য। তা আমি এখন দরগা গেটের মাজারের ভিতর থেকে বের হয়ে এখন আমি যাচ্ছি হচ্ছে দরগা গেটের দিকে। একদম রাস্তা শেষ পর্যন্ত যাবো ইনশাআল্লাহ। তো এখানেও একটা হোটেল আছে থাকার জন্য, যারা একটু বাজেট হোটেল খোঁজেন তারা হয়তো এগুলোতে থাকবেন না। আর যারা যারা একটু মানে লাক্সারিয়াসভাবে থাকতে চান তাদের জন্য এগুলো হচ্ছে বেস্ট হোটেল। একই ধরনের দোকান, এখানে অনেক গাড়ি পেয়ে যাবেন আপনারা জাফলং, সাদা পাথর এসব জায়গাতে যাওয়ার জন্য। তো এটাই হচ্ছে গিয়ে সিলেটের দরগা গেট, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। এই পাশেও যে একই সেম জিনিসগুলো এসব দোকানে বিক্রি করা হচ্ছে, একই প্রোডাক্ট, সব দোকানে একই প্রোডাক্ট। এগুলোই আসলে এখানে বেশি চলে।
তো দরগা গেটটা আসলে অনেক বড়, আপনার হেঁটে শেষ করাটাও অনেক কষ্ট। এদিকে একবার যত দূর চোখ যাবে সবগুলাই হচ্ছে গিয়ে হোটেল। বাজেটের মধ্যে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে হোটেল পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে গিয়ে সিলেটের দরগা গেট। আর খাবার জন্য আপনারা এরকম অনেকগুলো হোটেল পেয়ে যাবেন দরগা গেটের এখানে। অনেক রেস্টুরেন্ট রয়েছে, হোটেল রয়েছে খাবারের জন্য। যারা হচ্ছে গিয়ে তিনশো চারশো টাকার মধ্যে রুম খুঁজতেছেন আপনারা আপনারাও রুম পেয়ে যাবেন। যেমন এইখানে একটা এই যে হোটেল দেখাচ্ছি, হোটেল আল ইয়ামেনি, হোটেল আল ইয়ামেনিতে আপনারা তিন চারশো টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। তারপরে ওইদিকে আরও একটা হোটেল ছিল, আমি ওই যে হোটেল জাহাঙ্গীর হোটেল, ওই ওই হোটেলগুলোতে। তারপর হচ্ছে হোটেল মাসুক মিয়া, হোটেল মাসুক মিয়া, হোটেল ইয়ামিন, এই হোটেলগুলোতে তিনশো চারশো টাকার মধ্যে আপনারা অফ সিজনে আসলে রুম পেয়ে যাবেন। সিজনে অফ সিজনে সবসময় এগুলোর রেট এরকমই থাকে। সিঙ্গেল রুমগুলো, ডাবল রুমগুলো হচ্ছে গিয়ে পাঁচশো ছশো টাকার মধ্যে রাখে। তো এই সব হোটেলও আপনারা দেখতে পারেন, অনেক হোটেল রয়েছে এখানে দরগা গেটে। তো আমি আর সামনে যাব না। আজকে মূলত এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য ছিল হচ্ছে শাহজালাল মাজারের রাতের দৃশ্য আর হচ্ছে দরগা গেটের কিছু দৃশ্য আপনাদেরকে ঘুরে দেখানো। আমি এই মুহূর্তে সিলেটের দরগা গেট থেকে ভিডিওটা এখানে শেষ করছি। আর যারা যারা ভিডিওটা দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।